যে কোনো মানুষ অন্যায় করলে তাকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তি দেওয়ার কথা ইসলাম বলে আমরা বিক্রিম সালামের জীবনে দেখি দেখতে পাবো তার জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যে কেউ এমন একটা অন্যায় কাজ করেছে যে অন্যায়ের কারণে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মত সেখানে উপস্থিত একজন সাহাবি বলেছেন হে আল্লাহ রসুল আপনি আমাকে পারমিশন দিলে এই লোকটা যে জঘন্য অন্যায় করেছে তার শাস্তি আমি কার্যকর করতে চাই এই যে একটা জায়গা যে সাহাবি নবীজির সামনে বলতেন হে আল্লাহ রসুল আপনি বললে আমি এটা কার্যকর করবো এখানে সাহাবি কিন্তু নিজে গিয়ে শাস্তি কার্যকর করেন নাই নবীজিকে জিজ্ঞাসা করেছেন কেন কারণ তিনি বিচারিক প্রধান ছিলেন মদিনা রাষ্ট্র তার কাছে জিজ্ঞেস করেছে। নবী সাল্লাম যদিও কখনো এই ধরনের ইস্যুতে অনুমোদন দেন নাই কারণ চাওয়ার ভিত্তিতে এভাবে অনুমোদন দেওয়ার নজির নেই কিন্তু এই যে একটা প্রটোকল মেনটেন করা সাহাবিদের এখান থেকে বোঝা যায় যে কেউ কোনো অন্যায় করেছে মনে হলেই আমি তার বিচার কার্যকর করা শুরু করব এটা ইসলাম সমর্থন করে না কারণ এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে এই জন্য এটা ইসলাম সমর্থন করে না কিন্তু আজকাল কোনো অন্যায়ের প্রতিবাদ করতে গেলেও সেটাকে অনেকে মত হিসাবে চালায় যাওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু ইসলাম ইউন না কোরআনের সবচেয়ে বেশি যে বিষয়ে নিষেধাজ্ঞা এসেছে সেটা হলো অন্যায় থেকে বিরত থাকা অন্যায় কাজের ব্যাপারে কোরআনের সবচেয়ে বেশি আয়াত আছে যে অন্যায় কাজ নিজে করবে না অন্যায় করা নিষেধ আবার অন্যায় দেখলে সেটা বাধা দিতে হবে এ ব্যাপারে নির্দেশও আছে কোরআনের সবচাইতে বেশি এই জন্য অসংখ্য যে বাধা প্রদান করার নির্দেশ কোরআনের সবচেয়ে বেশি সংখ্যক বার এসেছে নির্দেশগুলো তার মধ্যে থেকে একটা হওয়ার কারণে আমরা অন্যায় দেখলে আমাদেরকে বাধা দিতে হবে অন্যায় দেখলে যদি আপনি বলেন না এটা আমার কাজ না তাহলে এটা হলো স্বার্থপর মানুষের কাজ এটা ইমানদারের ভূমিকা না ইমানদারের ভূমিকা হলো অন্যায় দেখলে কি করবে সে বাধা দেওয়ার চেষ্টা করবে হ্যাঁ বাধা কতটুকু দেবে বুঝি তাকে শাস্তি কার্যকর করানো তাকে থামানো ধরা যাক একজন মানুষ ছিনতাইকারীর কবলে পড়েছে তাহলে আমি কি ওই লোকটাকে ছিনতাইকারীর হাত থেকে উদ্ধার করে ছিনতাইকারীকে ধরে পুলিশের হাতে সুপর্দ করে দেওয়াটাকে মত বলবো ওটাই না এটা হলো অন্যায় প্রতিরোধ করা এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে সবাই যার যার মতো চলে যাচ্ছে কেউ দিকে তাকাচ্ছে এটাকে ভৎসনা করেছে ইস্তা এটাকে কোন ভৎসনা করেছে এই জন্য অসৎ কাজে বাধা প্রদান এটা ভালো কাজ কিন্তু কারোর বিচার কারোর শাস্তি কার্যকর করার দায়িত্ব নিজের তুলে নেওয়া এটা ভালো কাজ না পার্থক্য করতে হবে আজকাল অতিরিক্ত করতে করতে আমরা সবাই ব্যক্তি কেন্দ্রিক নিজেকে চাচা আপনার যান বাচ্চা আর বাকি সব জাহান যাক গোল্লা যাক শেষ হয়ে যাক দেশ শেষ হয়ে যাক এইরকম যদি মানুষকে আমরা লালন করি তবে একটা দেশ কখনো ভালো জায়গায় যেতে পারে না বিশেষ করে যখন সমাজে পর্যাপ্ত পরিমাণে অন্যায় প্রতিরোধের জন্য ব্যবস্থাপনা নেই এবং মানুষের আস্থা কোড়াবার মতো এরকম সিস্টেম যখন ডেভেলপ হয় নাই তখন আমাদেরকে সব উদ্যোগে এই সমস্ত অন্যায়গুলো থামানোর জন্য নানা কি ভূমিকা রাখতে হবে কিন্তু সেটা কোনো অবস্থাতেই ওই যে নিন্দনীয় মব এর পর্যায়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে এখানে ব্যালেন্স করতে হবে মব মব করে করে আপনি একবারে নাহিয়ার মনকার বা সব কাজে বাধা প্রদানের রাস্তাটাকে বন্ধ করে দিবেন সেটা একটা সমাজের জন্য ভালো কিছু বই আনতে পারে ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ হালাল হবে কিনা ফেসবুক বা ইউটিউবে অ্যাডসেন্স যেটা নর্মাল অ্যাডসেন্স হয় এটা দিয়ে উপার্জন করা হালাল নয় কারণ সেখানে যে অ্যাডগুলো আছে এর মধ্যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাডই হল মিউজিক নির্ভর তাহলে অ্যাডসেন্স করে উপার্জন করা মানে হলো আমার একটা হালাল কন্টেন্ট হালাল ভিডিওর মধ্যে আমি মিউজিক বাজায়া উপার্জন করলাম তাহলে মানুষকে মিউজিক শোনাতে আমি বাধ্য করলাম মানুষকে মানুষ মিউজিক শোনালাম আমি আর মিউজিক শুনে আমি তার বিনিময়ে টাকা কামাই করলাম কিছুটা হারাম হওয়ার জন্য এটুকুই যথেষ্ট হয়ে এর বাইরে সেখানে অনেক হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট হয় ধরুন মাদকের অ্যাডভার্টাইজ হল তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম প্রোডাক্টের প্রচারণায় ভূমিকা রেখে তার বিনিময়ে টাকা কামাই করলাম এটা জানিস না হ্যাঁ এখন ইউটিউব কর্তৃপক্ষ এবং আরো কোনো কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অ্যাড তারা রান করে বাধ্যতামূলক অর্থাৎ আপনি অ্যাডসেন্স ওপেন না করলে টাকাটা এখানে যাবে না কিন্তু অ্যাড যাবে ঠিকই এরকম একটা অবস্থা হয়েছে যে অ্যাড চালানোটা আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল না তারা তাদের অ্যাড চালাবেই চালাবে তাহলে সেক্ষেত্রে আপনি এখন টাকা নেন বা আনেন তাতে কিচ্ছু তাদের যায় আসে না এই পর্যায়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে একটা চিন্তার বিষয় যে এই ক্ষেত্রে আমি টাকাটা নিয়ে যদি নিজে না করে দানও করে দিই সেটা উত্তম হবে নাকি টাকা নেওয়া ছেড়ে দিয়ে তারা তাদের হারাম কাজটাও করলো আবার টাকাও তাদের থাকলো দুইটাই তাদেরকে দিলাম সেটা লাভ হবে কিনা তো এক্ষেত্রে অবশ্যই প্রথমটা অধিকতর যুক্তিযুক্ত বলে মনে হয় অর্থাৎ যদি এমন হয় যে না তারা অ্যাড চালাচ্ছে আমি অ্যাডসেন্স ওপেন করি বা না করি তাহলে সেক্ষেত্রে টাকা নিলেন টাকা নিয়ে প্রয়োজনে অনেক সময় আমাদের কাজ করতে হয় সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের হ্যাঁ সেগুলোতে খরচ করলেন অথবা দান করে দিলেন নিজে ভোগ করলেন না সেটা একটা পর্যায়ে পর্যন্ত জরুরি